আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। তো বন্ধুরা, আপনারা হয়তো টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে পারে। তো বন্ধুরা চলেন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো দর্শকবৃন্দ, আপনারা যারা বিভিন্ন ধরনের ভিডিও দেখতেছেন ইউটিউবের মধ্যে যে কোয়েল পাখি পালন করে এত টাকা এত টাকা আয় করতেছে এবং আপনারা তার প্রলোভনে পড়তেছেন, তাদের জন্য ভিডিওটি মূলত। তো আশা করি ভিডিওটি শেষ থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। তো বন্ধুরা, আমরা এখনকার বাজার যদি হিসাব করে দেখি, এই মুহূর্তে আমরা কোয়েল পাখির ডিম সেল করতেছি দুশো টাকা শ। তো আর এখন আপনাদের বলে রাখি যে এখন খাদ্যের দাম অনেক বেশি, হ্যাঁ, সে অনুযায়ী ডিমের রেট এখন কম, কারণ গরম এবং গরমে সবাই ডিম কম খাচ্ছে এবং আর কি ডিম নষ্ট হচ্ছে, বাজারে সেল করা যাচ্ছে না। তো আপনারা যদি কোয়েল পাখি পালন করতে চান তাহলে আমার সাজেশন হচ্ছে কুরবানি ঈদের পর থেকে আপনারা লালন পালন করতে পারেন ডিমের জন্য। আর যারা চান যে মাংসের জন্য করতে চান তাহলে এখন থেকে করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা ডিমের জন্য করতে চাচ্ছেন তারা আসলে সিদ্ধান্তটা নেওয়ার জন্য আগে বুঝে শুনে সিদ্ধান্তটা নেওয়া ভালো। তো মূলত আজকে এই কারণে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসা। তো এখন যে বাচ্চার রেট আছে সাড়ে ছয় থেকে ষাট টাকার মধ্যে, আর খাদ্যের দামও এখন অনেক বেশি। কোনো কোনো কোম্পানি খাদ্য বস্তা বিক্রি করতেছে তিন হাজার, কেউ তেত্রিশশো, কারো পঁয়ত্রিশশো, ছত্রিশশো। তো এ পরিস্থিতিতে টিকাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো আর আপনাদের আপনাদের আর একটা কথা বলে রাখি, এখন ডিম উৎপাদনের যে কস্টটা আপনাদের বলি, আপনার একশো পিস ডিম উৎপাদন করতে গেলে প্রায় দেড়শো থেকে একশো সত্তর টাকার মতো খরচ পড়ে। সেখানে আপনি মাত্র দুশো টাকায় সেল করতে পারতেছেন একশো ডিম, অর্থাৎ একশো পিস ডিমে আপনার তিরিশ থেকে সর্বোচ্চ তিরিশ টাকার মতো প্রফিট থাকতে পারে, বিশ থেকে তিরিশ টাকা বা চল্লিশ টাকা, তিরিশ টাকায় সর্বোচ্চ থাকতে পারে। তো এই পরিস্থিতিতে এত কম ইয়েকে খুব চালানো খুব কঠিন হয়ে দাঁড়ায় যারা ছোট ছোট প্রান্তিক খামারে আছেন তাদের জন্য। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ইউটিউবে আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকি যে একশো পিস পাখি পালন করে এত টাকা লাভ হচ্ছে, পাঁচশো পিস পালন করে এত টাকা লাভ হচ্ছে। আসলে আপনারা এরকম ভিডিওর চক্রান্ত চক্রান্তের মধ্যে পড়বেন না, যা করবেন বুঝে শুনে করবেন।
যেই কাজই করেন বুঝে শুনে করেন। হ্যাঁ, কোয়েল পাখি পালনে লাভ আছে, লাভ আছে, লস আছে, সবই আছে। ব্যবসার মধ্যে লাভ লস সবই থাকবে। তবে এই মুহূর্তে ডিমের জন্য না করাটাই ভালো। হ্যাঁ, শীতের সময় আমরা দেখেছি অনেক ভালো হাই রেট থাকে এবং ডিম চলেও ভালো। তা আপনারা চাইলে এরকম সময় করতে পারেন যে কুরবানি ঈদের পর থেকে শুরু করতে পারেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পেরেছেন আপনারা কি কারণে করা। আসলে আমার ভিডিও এত ভালো হয় না, তো যারা আছেন নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যতটুকু সাধ্য চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসার। দোয়া করবেন। আসি আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।